এদিকে পুলিশের কড়াকড়িতে হলো না অস্ত্রোপচার, হলো না Medinipur র শিশুর চোখের অস্ত্রোপচার এবং kolkata মেডিকেলে অস্ত্রোপচার হওয়ার কথা Santragachi তে। গাড়ি আটকায় traffic police, গাড়ির পলিউশন পেপার মেয়াদ উত্তীর্ণ হওয়ায় জরিমানা 2000 টাকা ফাইন করে santragachi traffic police. নগদ দিতে না পারাতে দীর্ঘক্ষণ আটকে রাখার অভিযোগ।
আমরা যাচ্ছিলাম, আমাদেরকে ইলিগালি ভাবে আমাদের গাড়ি কাগজপত্র সব ঠিক আছে, আমরা পেশেন্ট নিয়ে যাচ্ছি, আমাদেরকে এইভাবে হ্যারাসমেন্ট করছে Santragachi তে। মেডিকেলে আমরা পেশেন্ট নিয়ে যাচ্ছি, আমাদেরকে এই দেখুন রাস্তাতে কিরকম ভাবে হ্যারাসমেন্ট করছে। আর সিভিক ভলেন্টিয়ার, উনার কোনো রাইট নেই, সিভিক ভলেন্টিয়ার আমাদের গাড়ি আটকাচ্ছে। এই দেখুন পেশেন্টকে আমাদের ওটির সময় দেওয়া আছে, এই ছোট বাচ্চা মেয়ে, ইনার সাথে কিরকম আমাদেরকে হ্যারাসমেন্ট করছে দেখুন। আমাদের কোনো কথাই শুনছে না, কোনো কেসও দিচ্ছে না, আমাদের জোর করে ব্লু বুক নিয়ে রেখে দিচ্ছে। ছোট বাচ্চা মেয়ে দুটোর সময় ওটি আছে, এই ছোট বাচ্চা মেয়ে ইনার সাথে কিরকম ভাবে অভদ্রভাবে ব্যবহার করছে দেখুন। 1 ঘন্টা ধরে আমাদেরকে আটকে রেখেছে। আপনি কেস দিন না, আপনি কি করে ব্লু বুক নিয়ে রেখে দিচ্ছেন?
ব্লু বুক কেন লাইসেন্স নিতে পারে?
আপনি লিগালি ভাবে কেস দিন, পেপার ফেল আছে, আপনি কেস দিন। পেশেন্টকে নিয়ে যাচ্ছি, এইটুকু পেশেন্ট আপনারা কি করে করতে পারেন? আপনার অমানবিক, আপনারা কি করে এত অমানবিক হতে পারেন? আপনার নামটা হলো আপনার, আমরা হাইকোর্টে যাবো আমরা। আপনার তরুণ কুমার জানা আপনার নাম তো? আইন বলে কোনো জিনিস নেই, দেশে সংবিধান নেই, আইন আপনারা এইভাবেই করবেন।
আমার বাচ্চাটাকে আজকে ওটির ডেট দিয়েছিল। আমি হাত পা ধরেও বলছি স্যার একটু দেখুন আমার বাচ্চার দিকে, আমার বাচ্চার লেট হয়ে যাচ্ছে, আজকে ওটির ডেট দিয়েছে, আপনি যা করবেন আপনি ইনলিগিনভাবে এটা করেন না, আপনি কেস দিয়ে দিন, আমরা কেস নিয়ে চলে যাচ্ছি, যা করার করুন, কিন্তু আমার বাচ্চাটার সময় মতো ওটি না হলে ও চোখে দেখতে পাবে না। হ্যাঁ, 2 ঘন্টা ওখানে লেট করে দিল।
পলিউশন ফেল আছে, তখন বললাম স্যার অনলাইন স্যার যা চালানো হয় স্যার আপনারা করে দিন, আমাদের লেট হয়ে যাচ্ছে স্যার, আমাদের পেশেন্টের ব্যাপার, ওটির দুটোর সময় সময় দেওয়া আছে, নাহলে স্যার খুব সমস্যার মধ্যে পড়ে যাব। না স্যার তখন বললো যে কত কী দেবে, আমাদের অ্যাডমিটই হয়নি, না লেট হয়ে গেছে, ওনাদের একটা সময় সিস্টেমেটিক তো আছে, আমরা তো সেক্ষেত্রে মেডিকেলের পুরো সমস্ত বিষয়গুলো দেখিয়েছি বলেছি, তা সত্ত্বেও আমাদের কোনো কথা শুনে একটু মানবিক দৃষ্টিভঙ্গিতে উনি একবারের জন্য ভাবেনি যে বাচ্চার ব্যাপার, মেডিকেলের ব্যাপার, একটুও ভাবেনি। ওনার সমস্ত দেখিয়েছি না।
অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস howrah city Police র।
ইলিগালি ভাবে আমাদের গাড়ি কাগজপত্র সব ঠিক আছে, আমরা পেশেন্ট নিয়ে যাচ্ছি, আমাদেরকে এইভাবে হ্যারাসমেন্ট করছে Santragachi.
সাঁকোর বদলে সেতু, কাঁসাই নদীর ওপরেই তৈরি হবে সেতু। পশ্চিম Medinipur র ডেবরা থেকে দাসপুর, কেশপুর এবং ঘাটালে যাওয়ার জন্য এবার পাকা সেতু। আর সেতু তৈরির জন্য জমি অধিগ্রহণের কাজ শুরু।
এপারে পশ্চিম মেদিনীপুরের ডেবরার ভবানীপুর, ওপারে দাসপুর, কেশপুর এবং ঘাটাল। মাঝখান দিয়ে বয়ে গিয়েছে কাঁসাই নদী, অনেকে ডাকেন কংসাবতী। এই নদী পারাপারের জন্য কোনো ব্রিজ নেই, ভরসা সাঁকো। এবার নদীর উপরে তৈরি হবে পাকা ব্রিজ। জমি অধিগ্রহণের প্রক্রিয়া শুরু করে দিল সেচ দপ্তর এবং পূর্ত দপ্তর।
উপকার তো অনেকটাই হবে মানুষের। বর্ষাকালটায় প্রচুরই অসুবিধা, পারাপারের অসুবিধা। মানে আমরা সবজি চাষ করি, মাঠ থেকে সবজি নিয়ে তাড়াতাড়ি যেতে পারি না হাটে, নৌকার জন্য অপেক্ষা করতে হয়, দেরি হয়। তাই জন্য ব্রিজটা হয়ে গেলে আমরা তাড়াতাড়ি মানে সবজিটা ছাড়তে পারবো মার্কেটে।
সরকার বিডিও সাহেব আর বিএলও সাহেব বলেছেন যে বাজার যা এখন বিক্রি হচ্ছে তার দেড় গুণ দাম দিবেন, এতে আমরা সম্মতি দিয়েছি।
কাঁসাইয়ের ওপর সাঁকো, এই সাঁকো দিয়ে ঝুঁকি নিয়েই চলে যাতায়াত। বড় গাড়ি যায় কয়েক কিলোমিটার ঘুরে, এতে সময়ও বেশি লাগে। স্থানীয়দের দাবি, পাকা সেতু তৈরি হলে সুবিধা হবে, সময়ও বাঁচবে, উপকৃত হবেন কয়েক হাজার গ্রামবাসী।
0.16 acres of land যে আছে আমাদের দরকার আছে, সে কনসালটেশন প্রসেস কমপ্লিট করা হয়েছে। প্রায় 90% ওখানকার যে লোকজন আছে অলরেডি কনসেন্ট লেটার দিয়েছেন, তার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করছি কি এই কাজ যে আছে ইমিডিয়েটলি স্টার্ট হবে।
ডেবরা থেকে দিগ্বিজয় মাহালি, News18 Bangla.